আসসালামু আলাইকুম। খুব সুন্দর ট্রাক রেসিং সেটিং, মানে ট্রাক রেসারের কালেকশন নিয়ে আসছি। খুবই দারুণ একটি প্রোডাক্ট, মানে যে কোনো বাচ্চার মনে করেন যে মোবাইল আসক্তি থেকে দূর করার জন্য খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা বাচ্চা লং টাইম খেলবে এবং খুব মজা পাবে। এবং এইগুলো কিন্তু পুরো পার্ট পার্ট খোলা যায়, খেয়াল করেন এই সেটিংগুলো কিন্তু পুরো পার্ট পার্ট খোলা যায়। এগুলো খুলে ইচ্ছা মতন ডিজাইন করা যাবে। হ্যাঁ, প্রত্যেকটা সেট সেট আপ কিন্তু সব পার্ট পার্ট খুলে খেয়াল করেন, খুব দারুণ জিনিস। হ্যাঁ, আপনার বাচ্চাকে দিবেন, বাচ্চা মনে করেন যে সারাদিন খেলবে, হ্যাঁ, পড়াশোনা ফাঁকে ফাঁকে খেলা খেলাধুলা করবে। মোবাইল আসক্তি থেকে দূর করার জন্য খুব সুন্দর একটি প্রোডাক্ট। এর মধ্যে এক্সট্রা কিছু টয়ও দিছে, এই টয়গুলো কিন্তু চলবে, খেয়াল করেন। জেসিবি আছে, এখানে আছে রোলার আছে, সব আছে। এগুলো কিন্তু খুব দারুণ জিনিস। এর সঙ্গে কিছু আপনার এই যে আপনার বিলবোর্ড দেওয়া আছে, হ্যাঁ, স্ট্যান্ড দেওয়া আছে, সব অনেক আইটেম দেওয়া আছে এর সাথে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ট্রাক রেসার এটা, এবং গাড়ি দেওয়া আছে, গাড়িটা কিন্তু অনেক পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল গাড়ি, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এক্সেলেন্ট জিনিস, মানে ভালো লাগার মতো জিনিস এটা। আপনার যে কোনো বাচ্চা এক চান্সে পছন্দ করবে। আপনি গিফট দেওয়ার জন্য বলেন, যদি রেখে দেন ডেকোরেশন শোপিসেরও কাজ করবে। প্রোডাক্ট আমাদের শপে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আর অর্ডার করতে চাইলে ভিডিও ফোন মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি অর্ডার করতে পারেন, অথবা ওয়েবসাইট ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইটে ঢুকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নিশ্চিন্তে আপনার বাচ্চার জন্য, বাচ্চার মেধা বিকাশের জন্য, বাচ্চার মানে মোবাইল আসক্তি থেকে দূর করার জন্য খুব সুন্দর একটি টয়ের কালেকশন আপনারা নিশ্চিন্তে আপনার বাচ্চার জন্য নিতে পারেন, বা কাউকে গিফট দেওয়ার জন্য নিতে পারেন। প্রোডাক্টটি অ্যাভেলেবল পাবেন আমাদের শপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।